আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে, আমরা ম্যাচটা জিততে পারছি, খুব ভালো লাগতেছে। হ্যাঁ, আপনি দেখেন ফার্স্ট ম্যাচে দুশো আঠাশ রান চেয়ে হয়েছে, উইকেটটা খুবই ভালো ছিল, আমরা আমরা এই জন্য ভালো একটা স্কোর করতে পারছি। লক্ষ্য তেমন কিছু ছিল না, টিম ওয়াইজ খেলার চেষ্টা করছি, জাস্ট ন্যাচারাল খেলাটা খেলতে চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে ভালো, কিন্তু আরেকটু যদি ক্যারি করতে পারতাম তাহলে টিমের জন্য আরও ভালো হতো। ডিপিএল আমি বলবো না অত ভালো খেলছি, জাস্ট অ্যাভারেজ একটা টুর্নামেন্ট গেছে আমার, ওটা আমি ভুলে যেতে চাই। এখন যেটা আছে এটা নিয়ে চিন্তা করতেছি আমি, পাস্ট ইজ পাস্ট. না, ভালো ছিল, যেহেতু আমি লাস্ট ইয়ার ওই টুর্নামেন্টটা খেলছি, আমার জন্য এটা ইজি ছিল, আমার কাছে এটা নর্মালি লাগছে। ঠিক আছে, ওদের বোলিং ভালো ছিল, প্রথমে ভালো বল করছে, আমরাও আমরা ভালো ব্যাটিং করছি, এই জন্য রানটা এত হয়েছে। হ্যাঁ, অবশ্যই আমরা লাস্ট ম্যাচ হারার পর সবার প্রতি কনফিডেন্স ছিল যে আমরা নেক্সট ম্যাচগুলো জিতবো। তো এটা পার্ট অফ ক্রিকেট, এটা ম্যাচ হারতেই পারে একটা ম্যাচ। এখন থেকেই আমাদের স্টার্ট হয়েছে, ম্যাচ বাই ম্যাচ আমরা ইনশাল্লাহ জেতার চেষ্টা করবো। এটা তো আমার কাছে না, এটা ছিল পুরোটাই সিলেক্টরের কাছে। আমার হাতে আছে শুধু পারফরমেন্স করা, জাস্ট আমি পারফরমেন্স করবো, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
Uh, one minute.
Sorry.
Yeah. Uh, not the ca- captain and uh, he was the man of the match. Yeah.
Anyone or both? Anyone or both?
Uh, but you need.